বাবারা কখনোই সবসময় ঘরের মধ্যে থাকে না। সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে মা। মা সন্তানের সুশিক্ষায় শিক্ষিত করে। সে আজকে আমার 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 মেয়ে আমারে বলে যে আমি তার বাবা না, তাহলে তোর বাবাকে? এখন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে খুঁজে বল, এই পর্যায়ে নিয়ে গেছে মেয়েটা, তাহলে এখন ওরা তো খুঁজে বেড়াবে যে সানবি তো অস্বীকার করছে শোয়েব, যে শোয়েব তার বাবা না, তাহলে ওর বাবাকে এবার খুঁজি। তোর মান সম্মান না থাকতে পারে, আমার তো আছে। ধৈর্যের সব কিছুর একটা লিমিট আছে। তুমি ভাবছো কি যে শোয়েব এত বছর ধরে ধৈর্য ধরে পড়ে রয়েছে, এটা বোধহয় বুধাই, এটা এমনি থাকবো? বিষয়টা কি এরকম? সব ডিসিশন তুমি নিয়ে নেবা, মেয়ে তোমার কাছে থাকে, তার মানে এই না যে মেয়ে ভাইসা আসছে, বিষয়টা এরকম না। অন্যায় সহ্য করছি করছি, তার মানে এই না যে আমি সবকিছু সহ্য করে নিয়ে যাবো। আজকে আমার সন্তান যদি অন্যায় করে, আমার তারও আরো দুটো মেয়ে আছে, মেয়েটারে দিয়ে উল্টাপাল্টা জিনিস তুমি শিখাইবা, উল্টাপাল্টা কথা বলাইবা, মেয়েটারে কুফুরি করে তারা আমার কাছ থেকে ডাইভার্ট করে তার মনটাকে বিষয় তুলবা, এগুলো আল্লাহ তো মাইনে নেবে না, আল্লাহ মাইনে নেবে না। আল্লাহর বিচার কিন্তু মারাত্মক বিচার। আল্লাহ রাসূলরেও কুফুরি করা হয়েছে, কিছু করতে পারে নাই। তুমি যদি নাই করো কুফুরি, যদি নাই করো, আমাকে মেয়েটাকে 15 দিনের জন্য আমার এখানে দাও, 15 দিনের জন্য আমার কাছে দাও। আমার সানবির সাথে আমি এত বছর যদি বাসার নিচে যায় দেখা করে তারা নিয়ে আসতে পারি, আবার দিয়ে আসতে পারি, তারা নিয়ে যদি আমি ঘুরে ফিরে 300 ফিরে তার বাড়িতে কেক কেটে যদি তার বাসায় দিয়ে আসতে পারি, আমার এখন কেন পুলিশ প্লাজা গিয়ে আমার সানবির সাথে আমার দেখা করতে হবে? এটা কি কারণ? মেয়েটার কানটারে বিষয় তুলছো যে আমি তার সাথে রাব ব্যবহার করি, কোন জায়গায় সেটা একবার বলতে পারে না যে বাবা আমি তার সাথে রাব ব্যবহার করছি, কোন জায়গায় করছি। সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে মা। মার কাছ থেকে সন্তান সব, বাবারা তো কখনোই ঘরের মধ্যে সবসময় থাকে না। অন্যায় করে আমি তাকে শাসন করবো, তার ভুলগুলো আমি তার বোঝাই দিব, এটাই হচ্ছে মা বাবার দায়িত্ব। মার পেট থেকে কোনো সন্তান, কোনো মানুষ কখনো সবকিছু স্বয়ংসম্পূর্ণভাবে শিখে আসে না, তাদেরকে শিখাইতে হয়, একটু একটু করে শিক্ষা দিয়ে দিয়ে উঠতে হয়। তারপরে হয়তোবা একটা সময় যায় তারা লাইন ধরে লাইন ধরে থাকে অথবা বেলাইনে চলে যায়, ওইটা তখন মা বাবার কারো কিছু করার থাকে না। এখন যদি আমি একটা ডিসিশন নিই, সেটাতে আমার মা বাবার তো কোনো হস্তক্ষেপ নাই, কারণ আমার এই বয়সটা, আমার এই বুদ্ধিটা, এই মেধাটা আমার আল্লাহ আমার দিছে, ভালো মন্দ জাস্টিফাই করার মতো এবিলিটি আল্লাহ আমার দিছে, এখন আমি জাস্টিফাই করবো। বাট বাচ্চা শিশুর যে শিক্ষাটা, সেটা তো সে মানে আল্লাহ প্রদত্ত পাওয়া যাবে না, এটা তারা দিয়ে দিতে হবে, আল্লাহ তো দিয়ে দিছে তারে। তো সে যদি ভুল করে, ভুল বলে, মা হিসেবে তোমার তাকে সংশোধন করা উচিত ছিল। আমি গেলাম ঢাকায়, বাসার নিচে দাঁড়াইছিলাম, ঘন্টার পর ঘন্টা দাঁড়াইছিলাম, তোমার সামনে মেয়েটা যদি বলে যে আমি আসি মাওয়াতে, তুমি গুলশান অথবা উত্তরা রেস্টুরেন্টে থেকে তুমি কেন একটা থাপ্পড় দিলে না কেন তখন যে তুই বা তোর বাবা আসে কিশোরগঞ্জ থেকে দেখা করতে, তুই মিথ্যা বলিস কেন? তুমি আমার ফোনটা পর্যন্ত পিক করো নাই, মেরে দিয়া ফোন পিক করাইছো শত শত ফোন দেওয়ার পরে সে বলে মাওয়াতে আসে, আমি এখন দেখা করতে পারবো না। ভয় কিসের আমার সাথে দেখা করাইতে? ও আমার সাথে দেখা করাইলে কুফুরি টুফুরি কেটে যাবে, বিষয়টা এরকম। আমি জানি আমার সানবি আমার চোখের দিকে তাকায়, সে কখনোই এই ধরনের লাউডলি আমার সাথে যেভাবে ভয়েস টেক্সট করে কখনোই করতে পারবে না। আমি তো চিনি আমার সানবিকে। ওর ছোটবেলা থেকে যখন সে ঢাকায় গেছে, ছোটবেলা থেকে ম্যাক্সিমাম সময় সে আমার সাথেই ছিল। এই কথাগুলো এখন আমি বলতে চাই না, অনেক কথাই বলার হয়েছে, মানে ইচ্ছা আছে, কিন্তু এগুলো আমি বলতে চাচ্ছি না। কোনো কিছুই বলি নাই এখন পর্যন্ত, অনেক কাউরেই আমি কোনো কিছু বলি নাই, কিন্তু সবাই আল্লাহ বের করে দিছে, আল্লাহ বের করে দিছে। মানুষের আমি মুখে ধরে রাখলেও আল্লাহ যদি চায় যে আপনি কথা বল, আল্লাহ আমি বলতে বাধ্য, কারণ ওনার হুকুমের উপরে, ওনার কথার উপরে, ওনার অর্ডারের উপরে আর কারো অর্ডার চলে না। দিনের পর দিন মেয়েটা নিয়ে রুট ব্যবহার করা, তার মানে এই না যে আমি সব কিছু মেনে নিব। লাস্ট রোজা ঈদের পরে এমন কোনো কিছু হয়ে যায় না যে আমার সানবির সাথে যে সে তার ফুপুরে চিনতে পারবে না, হ্যাঁ আমরা আমাকে সে চিনতে পারবে না, আমার সে আজকে কোশ্চেন, আমার এই ধরনের আজে বাজে কথা বলবে, এই ধরনের কোনো কিছু হয়ে যায় না, এই ধরনের কখনোই কোনো কিছু হয়ে যায় না। সানবি আমার কোশ্চেন করে তুমি আমার জন্য কি করছো, কত টাকা খরচ করছো, কোথায় কি করছো, আমি কেন করবো? তোমার ওখানে নিয়ে গেছে, আমার যতটুকু ক্ষমতা আছে আমি যদি আমার ফ্যামিলিটা চালাতে পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি এভাবেই চালাবো, আমি এভাবেই চালাবো। আমার ক্ষমতা আছে, আমার মাসের সাথে আমার একটা মানুষের পিছনে খরচ করে 5,000 টাকা খরচ আছে, আমার এই এবিলিটি আছে, তার মানে এই না যে আমি 50,000 টাকা দামের তার বিলাসিতা দিয়ে দিব তার, আমি বিষয়টা তো এরকম না।